সরহ আরিফ বলছে যে এই সংজ্ঞার ব্যাখ্যা সংঘাতে যে পাঁচটি কথা আসছে বা পাঁচটি শর্ত আসছে এর ব্যাখ্যা হচ্ছে ইস্তামালা তা'রিফু সাবিকা আলা উমরি নিয়াজেব তাওয়াফুর হাতা ইয়াকুন আল হাদিসু সহিহান ওয়াহিযি আল উমর হিয়া বলছে এই বিগত সংজ্ঞা এই যে এর আগে বায়ন করা হয়েছে তারিফ সাবিকা বিগত সংগা তে কয়েকটি বিষয় উল্লেখিত হয়েছে ইস্তামালা মানে शामिल আছে शामिल আছে বিগত সংগা আলা উমরি কয়েকটি বিষয়ের উপর ইয়াজেব তাওয়াফুরা যেই গলি জেনিস যেগুলি বিষয় থাকা জরুরি যেগুলি শর্ত থাকা জরুরি আবশ্যক হেয়া এই বিষয়গুলি হচ্ছে নিম্ন রূপ এতে স্থান হাদিসের সনদ বা সূত্র জানে পরস্পর মিলিত থাকে মধ্যখানে কোন বিচ্ছিন্নতা না থাকে অমান এর অর্থ কি এর অর্থ হচ্ছে আন্না কুল্লা মিন রোয়া তি কাদা আোবা প্রত্যেক বর্ণনাকারী যে হাদিসের বর্ণনাকারী সনদের বর্ণনাকারী গুলি রয়েছে রোয়াদ জামা আবির বর্ণনাকারীরা রয়েছে তাদের প্রত্যেকে যাতে করে তার ওপরের ওস্তাদ থেকে সরাসরি নিয়ে থাকে এমন নয় যে নিজের ওস্তাদ বাদ দিয়ে যার কাছ থেকে নেয়নি তার নাম উল্লেখ করলো মধ্যখানে একটা সরিয়ে দিল একজনকে না এরকম নাই মিন আউ্বালি সানাদ এলাম তাহস সনদের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো গ্যাপ যাতে করে না থাকে একজন তাবা তাবেই যদি বলে উমার রাজি আল্লাহতারা বলেছেন আরে তুমি তাবা তবেই তুমি উমারের থেকে বর্ণনা করছো তুমি উমারকে দেখেছ উমার কাছে শুনেছ তাবেই বলবে এই কথা বুঝা গেছে অথবা ছোট তাবেই পাঁচ বছর বয়স ছিল তখন উমার অজিয়াল্লাহতারা মারা গেছেন আর বর্ণনা করেছে কালা উমার উমার থেকে আরে তুমি পাঁচ বছর বয়স তুমি তো হাদিস পওনি আমার বাপের কাছ থেকে শুনেছি তো বাপের নাম নেই নি কারণ থেকে বয়ান করবো সেই জন্য না হাদিস বিচ্ছিন্ন না আর তুমি তোমার বাবার কাছে শুনেছো বাবার নাম উল্লেখ করো আর বলো যে আমার বাবা উমার থেকে শুনেছে বুঝতে পেরেছেন এ হচ্ছে সনদ হ মানে সনদ সূত্রের বর্ণনাকারীদের যে সিলসিলা আছে সেটা এক অপরের সাথে মিলিত থাকা বা মানে হ রোয়াত বর্ণনাকারীদের ধার্মিকতা আদালত মানে সত্যবাদী হওয়া তাদের ইমানদার হওয়া এর চাতে ব্যাপক অর্থ আছে কয়েকটা শর্ত তার আছে বর্ণনা করছি পরে অর্থাৎ আই মানে অর্থাৎ ইয়ানি মানে অর্থাৎ আর আই মানে অর্থাৎ

এখন শর্তগুলি ব্যাখ্যা করছি যে আপনি ধার্মিক না ধার্মিক বলছেন যে অর্থাৎ প্রত্যেক বর্ণনাকারী বর্ণনাকারীদের কিসের দেশে মুসলিম প্রথম মুসলিম তাহলে কাফের কোনো কোন হাদিস নেওয়া যাবে না কাফের জন্মগত কাফের অথবা মুসলিম পরিবারে জন্ম নিয়েছে কিন্তু সে মুশারে কাফের কবর পূজারী কাফের অথবা সে নাস্তিক কাফের কালমারসি বিশ্বাসী বেনামাজি হ্যাঁ আরো ইসলাম ভঙ্গকারী যতগুলি কারণ আছে হ্যাঁ ইসলামের বিধান যেটা স্পষ্ট প্রমাণিত সেটা অস্বীকার করা সালাদ অস্বীকার করলো কোরআনে কোন আয়াতকে অস্বীকার করলো কোন বিধান অস্বীকার করলো চোরের হাত কাটা কে অস্বীকার করলো কুপুরি কিনা ইমান ভঙ্গকারী বিষয়ে যে বক্তব্য আমাদের আছে যারা শুনেছেন তার জন্য খুব সহজ কাফের মানে একথা ভাববেন না যে শুধু কাফের পরিবারে অমুসলিম পরিবারে জন্ম নিচ্ছে কাফ না মুসলিম পরিবারের জন্ম নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কাফের আছে যারা ইমানকে ভঙ্গ করেছে নিজেদের ইসলামকে নষ্ট করেছে ইমান ইসলাম ভঙ্গকারী বিষয়গুলির মানে একটু ব্যাপক চিন্তা রাখতে হবে দুটো একটাতে সীমিত করবেন না মাসলা জানেন শুধু কাফের শুধু একটা সীমিত করে দিলেন অথচ অনেক নাস্তিক আছে মোনাফিক আছে ইসলামের শত্রু মুসলমান ঘরে তো এই রকম যদি প্রমাণ হয়ে যায় যে তারা এই ধরনের তাহলে তাদের যাবে না যাই হোক অথবা নামাজি বিদ্যাতিদের কথা বলবো যারা মাজার পন্থী আট মাইজ ভান্ডারি বেরে লুবি তাদের কথা কি বলবো নামাজি দাড়িওয়াল্লা তাহাজুদ গুজার কিন্তু ওর ওসে গিয়ে কবর সে কি বল মুসলিম নয় মুশরেক মুসলিমের বিপরীত হচ্ছে মুশরেক কাফের মুনাফে ঠিক আছে না তাহলে মুশরেকের হাদিস নেওয়া যাবে না এই জন্য না রাফেজির শিয়ার হাদিস নিতেন না ভালো করে মনে রাখেন রাফেজি শিয়া মুশ্রিক যেহেতু তাদের কাছে বারো এমাম মাসুম নিষ্পাপ আরে রসুল কে ছাড়া অন্য কাউকে নিষ্পাপ বলা সিরকি কি দেয় হ্যাঁ তারপরে আলীর মধ্যে খোদাই ক্ষমতা ছিল আলী বলে না আমাদের ওরা কাঠের কাজ করে যারা ছুতার ছুতার মিস্ত্রি কাঠ মিস্ত্রি শুনে যান বড় বড় কাঠ যখন গড়ায় আমি একদিন বসে আছি বাস ধরবো কোথায় যাব আর পাশেই দেখছি যে ওই ছুতাররা কাজ করছে বড় বড় মোটা মোটা কাঠ গুলিকে হ্যাঁ নাচ্ছে গাড়িতে উঠাচ্ছে বা ওই যে কি বলে যেটাকে ওখানে উঠাবে ওঠার পরে আড়া দিয়ে তখন ফাঁড়বে চিরবে উঠাচ্ছে উঠাতে পারবে তা মাসটা দেখছি চুপচাপ বসে বলছে ইয়ালী মুশারেক মুসলমান নয় হাদিস নেওয়া যাবে না বিশেষ করে এই বিষয়টি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয় যা উল্লেখ করা জরুরি যে সালাফে সালিহীন ইমাম বুখারি রহমতুল্লাহ শুরু করে ইমাম মুসলিম আবু দাউ তিরমিজি নাসাইব নে মাজা যতগুলি হাদিসের পন্ডিতরা রয়েছেন কোন রাফেজি শিয়ার কাছে হাদিস নেননি কারণ এরা এক এতে মুশরেক শিরকে লিপ্ত ছিল দুই নম্বর তারা মিথ্যুক রহমতুল্লাহ বলেছেন যে আর রাফেজ আকজাবু তাইফ যত ফিরকে তেহাত্তর ফিরকে বেরিয়েছে তার মধ্যে রাফেজ আর শিয়া সব চাইতে বেশি মিথ্যুক আর মিথ্যুক হাদিস করতে থাকবে নিজের বিদাত শিরকের মানে এতে সাপোর্ট হাদিস করতে থাকবে এর জন্য রাফিজির কাছে শেয়ার কাছে হাদিস নেই তারা এই ক্ষেত্রে একেবারে সাজাত্তার মুহাদ্দিসিন কিরা না খারেজিও এদের ভি এদের ধর্ম শিয়াদের ধর্ম হচ্ছে মিথ্যার উপর নির্ভরশীল আর খারেজিরা বলতো কবিরা গুনাহ করলে কাফের হয়ে যায় সেজন্য তারা মিথ্যা বলতো না এই জন্য একজন খারেজির কাছে ইমাম বুখারী কিন্তু শ্রী রাফিজি এর কাছে নেননি

আর মুসলিম দেশে যারা সন্ত্রাসী কাজকর্ম করছে সন্ত্রাসী আবার এরাও যারা চাঁদাবাজি করে যেখানে সেখানে খুন করছে কিন্তু এদের ওপর রাজনৈতিক দলের সন্ত্রাসী অনেক আছে কিন্তু এদের উপর দৃষ্টি নাই মানুষের মানুষের দৃষ্টি শুধু ওই দুটো একটা লোক বেরিয়ে গেছে তাদের ওপর শুধু তবে বিদাতি ওরা ওরা বিদাতি কিন্তু বিদাতি যেহেতু তার ধর্মে ধর্মিক মিথ্যা বলাকে তারা কাবিরা গোনা মনে করতো সেজন্য তাদের কাছ থেকে হাদিস নিয়েছে এম বকরমতুল্লাহ মিথ্যা বলতো কারণ আসল ভয় তো মিথ্যার যে নবী সালামের নামে যদি মিথ্যা বলে দেয় হাদিস তাহলে আসলে নবী বলেনি অথচ বলছে কালা রসুল উল্লাহ কিন্তু খারেজেরা এই কাজ করতো না এই কাজ করতো রাফিজি যার ফলে কোন রাফিজি শিয়ার কাছে হাদিস নেননি সালাফে সালেহীন তাহলে প্রথম শর্ত মুসলিম হইতে হবে মুশ্রিক নাই মোনাফিক নয় কাফের দ্বিতীয় শর্ত হচ্ছে বালেক মানে সাবালক হইতে হবে সাবালক হইতে হবে তার নাবালকের হাদিস প্রাপ্তবয়স্ক বালেকের শর্ত লাগানো হয়েছে বর্ণনাকারীদের মধ্যে বালেকের শর্ত লাগানো হয়েছে সাহাবির মধ্যে এক এক হাদিসে বর্ণনা করেছেন আমাকে একবার কুলি করেছিলেন আমার গায়ে তো মনে রেখেছেন তিনি পাঁচ বছরের ছেলে মাহমুদ তাহলে ক্ষেত্রে শুধু ব্যতিক্রম পাঁচ বছরের সাহাবি তার হাদিস নেওয়া হয়েছে কিন্তু কোন বর্ণনাকারী পাঁচ বছর সাত বছর বয়সে একটা হাদিস বলছে আমি আমার থেকে শুনেছি না নেওয়া যাবে বালেক হইতে সাবালোক সাবালোক সাবালিকা হর লক্ষণ করে রয়েছে নারী নারী কোনো দোষ নাই তাহলে তাহলে কোন মহিলা যদি হাদিস বর্ণনা করে নেওয়া যাবে না যাবে না যাবে তিন তিন হচ্ছে হ্যাঁ জ্ঞানবান হইতে হবে বিবেক সম্পন্ন তার বিপরীত কি মানে পাগল না হয় পাগল মাঝে মাঝে পাগল হয়ে যায় আরো পাগলের হাদিস নিচ্ছেন না এখন পাগল হওয়া অবস্থায় হাদিসটা বয়ান করেছে না যখন সুস্থ ছিল মস্তিষ্ক ঠিক ছিল তখন বয়ান করেছে জানা যায় না তাহলে হাদিস নেওয়া যাবে না তবে যদি জানা যায় যে হাদিসটা অমুক সালে তারিখ দিয়ে রেখেছেন বর্ণনা করেছে তখন তার মস্তিষ্ক বিকৃত হয়নি পাগল হয়নি তার আগের ঘটনা তাহলে না যাবে এরকম বেশ কিছু ঘটনা আছে বর্ণনাকারীদের জিন্দিগিতে তিন নম্বর হচ্ছে এটাকে সংক্ষেপে এখানে করেছে গায়েরা ফাঁসেক যেন ওই ব্যক্তি ফাঁসেক না হয় চার নম্বর চার নম্বর শর্ত হচ্ছে সে যেন ফাঁসেক না হয় ফাসেক কে তাহলে যে গোনা করে সাগিরা করলে না কবিরা করলে কবিরা গোনা করলে ফাঁসে খয় একমত সাগিরা করলে ফাঁসে হয় না হয় নে শান্ত এটা হচ্ছে জবাব সাগিরা গোনা যদি একটা দুটা হয় দিনে একবার রাস্তা দিয়ে যেতে দেখে নিয়েছে একটু কোনো মহিলার দিক অথবা একবার দেখে নিয়েছে হয়তো কখনো একবার মহিলা খবর পড়ছিল টিভিতে দেখে নিয়েছে তার গোনা তো অবশ্যই কিন্তু ফাঁসেক বলা যাবে না কিন্তু নিয়মিত যে মহিলার খবর শোনে টিভির ফাঁসে নিয়মিত যে লেডিস মার্কেটে যাবে আর ও রাস্তা রাস্তায় মহিলা বসে গেছে ওই যে রাস্তায় এখন তো মাসাল বসার জায়গা করে রেখেছে বসে আছে যা আছে আর দেখছে এইদিক থেকে শুরু করতে আমি কিছু লোক করে দেখেছি ভালো করে দেখবেন আমি বিনা দেখায় বলছি না মানুষের ইমান আমলের মাঝে মাঝে পরীক্ষা করার জন্য দেখি যে লোকের চরিত্র কেমন আশ্চর্য লাগে চরিত্র আমরা কি স্বাদ পালিতে আফসুস করে কিছুই তো পালি নেই বোরখা গায়ে আছে কাপড় দিয়ে ঢেকে আছে মহিলা তো তাকে দিয়ে দিতে তাকে দেখতে হ্যাঁ অনিচ্ছাকৃত প্রথম দেখার অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত হঠাৎ করে সামনে চলছিলেন আর সামনে মহিলা চলে এসছে আর চেহারা খোলা ছিল হয়তো বা খোলা থাকার নাই এটাকে নজর পড়েছে আর তারপরে কুল্লিল মমিনী আনাফারিফ যখনই টের পেলেন যে মহিলা আসছে বা নজর পড়ে গেছে ইচ্ছা করে নজর দেওয়া না নজরিল ফৌজা আকস্মিক নজর বলা হয়েছে অনিচ্ছাকৃত নজর পড়ে যায় তাহলে কোন নেই তাহলে সাগিরা গোনা যদি বারবার করা হয় তাহলে কি হবে ফাঁসেক হয়ে যাবে কাবিরাই পরিণত হবে এবং হয়ে হয়ে যাবে কিন্তু কখনো একবার যদি যায় তাহলে দ্বারা মাফ হয়ে যাবে বুঝে নিলে তাহলে এগুলি একটি কাবিরা গোনা করলে ফাঁসেক তাহলে একটি কাবিরা গোনা করলে ফাঁসেক আর সাগিরা গোনা বারবার করলে ফাঁসেক তাহলে এমন বর্ণনাকারী কোনো একটি কাবিরা গোনা করেছে কোন একটি কাবিরা করেছে যেমন মদ খেয়েছে জানা করেছে একবার তাহলে ওরা হাদিস নেওয়া যাবে না ফাঁসে যতক্ষণ পর্যন্ত শতাংশ নিশ্চিত না হয়েছেন যে সুন্দর হয়ে গেছে তবা তার একেবারে পরেশগার আল্লাহ হয়ে গেছে আর খুব কাঁদাকাটি করে তার লজ্জিত আর যতক্ষণ পর্যন্ত একে হয়নি না হইতে পারে নাও হইতে পারে এখনো এ তা তাহলে হাদিস নেওয়া যাবে না এগুলি ছিল মহাদ্রি শর্ত বিশেষ করে মিথ্যার ব্যাপারে না মিথ্যার ব্যাপারে যদি তবা করেও নাই কেমন করে জানব সে তোবা করেছে আবার তো মিথ্যা বলতে পারে জিন্দি একবার যদি প্রমাণ হয়ে গেছে এই লোকটি মিথ্যা কথা বলেছে কারণ হাদিসের ব্যাপারটি সত্য মিথ্যা আর উপর নির্ভরশীল হাদিস হবে যদি সত্য বলে আর যদি মিথ্যা বলে আর শুধু না জাল জাল হয়ে যাবে কথা সেই জন্য এই ব্যাপারে আরো সজাগ ছিলেন জীবনে একবার ষোলো বছর পনেরো বছর বয়সে মিথ্যা কথা বলেছে সারা জীবন তার হাদিস নেয়নি মাত্র জীবনীতে লিখে দিচ্ছে এই ছিল কে কাজ ছিল এই ফেদমতের মাধ্যমে করেছেন কত সজাগ লোকটা একবার মিথ্যা বলে দিয়েছে আবার বলতে পারে কখন সুতরাং এর হাদিসই যাবে না ছেড়ে দাও যে সারা জীবনের জন্য লোকটা ফাঁসি কাজ করেছে একবার দেখা গেছে শুধু মদ না নাবিজ মশলা হানাফি ফেকাতে আছে হানাফি মজ হবে নাবিজ খাওয়া যায় মুসিগুলো আসছে নাকি তো এই দেশে তো নেশা হয় না বলছে লোকেরা কিন্তু অন্য দেশে গুলোতে ফিলিপাইনা নিশা হয় ইন্ডোনেশিয়াতে নেশা হয়ে যায় ওগুলোতে অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে কিন্তু নাম হয়তো একই ঠিক নাভিজটা ঠিক ওই ধরে নিতে হবে নাবিজ কেমন নাবিজ তারা করতো কি আঙ্গুর ভিজিয়ে দিত অথবা খেজুর ভিজিয়ে দিত খেজুর ভিজিয়ে দিল রাত্রে ভিজিয়ে দিল আর ভিজিয়ে দেওয়ার খাবে যদি সকালে খায় তাহলে পানিটা মিষ্টি হলো এবং অত্যন্ত হয়তো এই কিছুক্ষণের মধ্যে আসবে না দু চার দশ ঘন্টা আসবে না কিন্তু ওটাকে এক রাত্রে ভিজালো সন্ধ্যাবেলা ভিজালো সারা রাত গেল দিন গেল হয়তো তারপরে রাত চলে গেল পুরো খেজুর থেকে পুরো মিষ্টিটা বেরিয়ে রস চলে রসটা চলে এসছে আর গাঢ় হতে লেগেছে ওটাকে যদি ফ্রিজের বাইরে রেখে দেওয়া হয় মিষ্টি জিনিস মিষ্টি শরবতের মতো কিন্তু ওটাকে বাইরে যদি গরম হয়ে যায় তাতে নেশা চলে আসবে এক গ্লাস দুই গিলাস খেলেই তাতে নেশা চলে আসবে এইভাবে খেজুর ভিজিয়ে অনেকে সারাপ মদ তৈরি করতো এটাকে আদি ভাষা নাবিজ বলা হয় হানাপি মজাহাবের নাবিজ খাওয়া যায় এই ফতুয়ার উপর এমাম বোখারি রহমতুল্লা আলাই আর মহাদেশ গ্রামারা খুব শক্ত করে তাদের খোঁজ খবর নিয়েছেন এই মজহবের আহলুর রায়দের তো যদি মহাদেশে জানতে পেরেছেন যে এই লোকটা নাবিজ খায় একদিন পর খায় না দুদিন পর খাই তাদের পাঁচ নম্বর শর্ত হচ্ছে কি হওয়ার জন্য শর্ত আদেল হওয়ার না আদেল হওয়ার জন্য একজন মানুষের ইমানদার ধার্মিক হওয়ার জন্য হওয়ার জন্য আদেল মানে বিশ্বস্ত ইমানদার বললে আবার বলবেন যে তাহলে নাবালক ইমানদার না বলেন বিশ্বস্ত আমি এরপর আস্থা করবো এর হাদিস নেব এর সংবাদ নেব নেব না হাদিস বলে বয়ান নেব নেব না না এর জন্য পাঁচটি শর্তের পঞ্চম শর্ত হচ্ছে না সত্যবাদী তা আদালতে আসে সত্যবাদী এতে ফাঁসেক না হয় কারণ মিথ্যাবাদী যদি হয় তাহলে সে ফাঁসে একবার মিথ্যাবাদী মানে তো বারবার মিথ্যা বলা একবার মিথ্যা বললে সে ফাঁসে সুতরাং ওর হাদিস নেওয়া যাবে না কারও মধ্যে মিথ্যা অপবাদ দিয়ে থাকে তোমัท দিয়েছে আল্লাহ কোরআনের সূরা নরে বলে দেন যে ওর ওয়ালা তাকবারু লাহুম শাহাদাতান আবাদা ওর কখনো সাক্ষী গ্রহণ করিও না যে মিথ্যা অপবাদ দিয়েছে কারো উপর ইন্নাল্লাযিনা ইরমুল মুহসানাতি সামাল্লাম ইয়াতুবি আরবাতে শাহাদা ফাজলদুহুম না জাল্লা মিথ্যা অপবাদ দিয়ে দিল যে ওই ছেলেকে বা ওই মেয়েকে আমি বাড়ির জমিতে দেখেছি কোন মহিলার সাথে পুরুষের সাথে মানে জানা দেখেছি নির্জনে দেখেছি মিথ্যা অপবাদ যদি হয় চারটা সাক্ষী নিয়ে আসতে পারে তাহলে আশি কোড়া খেতে হবে আর ও তকবাহ শাহাদা এর সাক্ষী কোনোদিন কবুল করবে না কারণ মিথ্যাবাদী একবার মিথ্যা মিথ্যা বলেছে একবারই লাগিয়েছে আর লাগাইনি তবুও আল্লাহ বলছেন কখন এর সাক্ষী গ্রহণ করিও না পাঁচ নম্বরের শর্ত ওই সত্যবাদী আর মিথ্যাবাদীর না ভদ্রতা এর উদাহরণ গত সপ্তাহে ইঙ্গিত করেছিলাম মনে হয় এক এক অঞ্চলে এক এক জিনিস বা এক একটা হরকত এক একটা কাজ অবদর বানিয়ে দেয় মানুষকে ঠিক না যেমন আরব দেশে আরব সমাজে এখন তো আর আরবের যুবক জেনারেশনের অধিকাংশই তো ইউরোপিয়ান আর আমেরিকান হতে লেগেছে কিন্তু এটা আজকে থেকে যদি বিশ বছর বছর চলে যান পেছনে তাহলে খালি মাথায় থাকা টুপি নেই আর এই গোতরাও নেই এই অবস্থায় থাকা আরেমুল মরু অভদ্রতা ছিল তাহলে রকম লোকের হাদিসও নিতেন্দ্র মহাদিস অভদ্র সে মিথ্যা বলতে পারে না হাদিস আজকাল আরো অভদ্রতা বেড়ে গেছে বরং ফাঁসে সেটা হচ্ছে যে চুল কাটা হ্যাঁ আমেরিকান ছাঁট আমেরিকান কাঠ নিচের দিক কেটে ফেলেছে আর ওপর দিকে রেখে দিয়েছে হিন্দুরা তো ওই টিকি রাখে সামান্য টিকি এরা বড় টিকি বড় টিকি হিন্দুদের থেকেও আগে বেড়ে গেছে তো এগুলি এটা ফাঁসে আর অভদ্রতাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া জিলাপির দোকানে রস বা মিষ্টির দোকানে রসগোল্লা কিনে নিয়েছে আর শিক্ষতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে কে খওয়ারামুল মারুয়া ফুতরতা ওর হাদিস সাহাবারা নিতেন না সালাফ সুলাইহ মুহাদ্দিসরা নিতেন না সাহাবাই কেমন জামানার পরিচয় জানা মুহাদ্দিসিনের জামানা তো মুহাদ্দিসরা এই রকম যারা অবোদ্র ব্যক্তি তাদের হাদিস নিতেন না আমাদের সমাজে প্যান্ট শর্ট পরা যদিও প্যান্ট শর্ট পরা অবোদ্রতা বলে তো রাগ করবেন আপনারা কিন্তু আলেমের জন্য সাধারণ লোকদের জন্য সাধারণ সুন্দর যারা হারাম বলছেন কারণ এই প্যান্টের কত আবজ জোহরে বলেই দিয়েছি আর ফুতরতে বিরোধ নাই প্যান্ট শার্ট পরা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে এর চাইতে ঢিলা ঢিলা লেবাস পরা বা প্যান্ট শার্টই বলে ঢিলা ঢালা করে পরা কি বলছিলাম আলেমের জন্য বাঙালি সমাজে যদি কোনো আলেম প্যান্ট শার্ট পরে আর বলে যে প্যান্ট শার্ট পরে গেছে আর যার পরে বলছে আপনাদের মসজিদে অমতি করতে চায় মসজিদ খালি আছে শুনেছে নাকি অতির পোস্ট খালি আছে রাখবে গ্রামালা গ্রামের ফাঁসি গুলো রাখবে না গ্রামের ফাঁসে যারা বেনামাজি তারাও রাখবে না তুমি আবার হুজুর তুমি আবার হাফেজ হ্যাঁ কিন্তু শ্রীলঙ্কায় কেরালায় তামিলনাড়ু দক্ষিণ ভারতে মাফি মুশকিলা বড় বড় শাইখুন কবির আর একেবারে প্যান্টাই লাগিয়ে ডাক্তার জাকির হ্যাঁ কোন অভদ্রতা নাই সেখানে কিন্তু এটাই যে সমাজে অভদ্রতা সেই সমাজে চলবে না দেখতেন তারা উর্ফে উর্ফ মানে প্রচলনে যেগুলি জিনিস অভদ্রতা গণ্য করা হয়তো সেগুলিকে তারা না এদের হাদিস এটা অবদুর কাজ করে তাহলে আদেল হওয়ার জন্য শর্ত তারপরে জিম মানে গ তাই না জাপ্তুর রোয়াত বর্ণনাকারীদের কন্ট্রোল থাকতে হবে যা শুনেছে তাতে কন্ট্রোল মানে স্মৃতি শক্তিতে অথবা যা লিখেছে তার উপর কন্ট্রোল থাকতে হবে এই আন্নাকুল্লা রাবের মিন রোয়াত প্রত্যেক বর্ণনাকারী কানা তাম তাম তার কন্ট্রোল পুরাপুরি হইতে হবে ইম্মা জাপ্ত সাদরিন ভাই সিনাতে ভালো করে কন্ট্রোল রেখেছে মানে মুখস্ত রেখেছে ভালো একবারে মুখস্ত রেখেছে সুন্দর করে কখনো না কোনো আটকা আটকে নয় হাদিস মুখস্ত মানে একবারে সুন্দর মুখস্ত কোয়েম্বা দাম কিতাবের অথবা কিতাবে কন্ট্রোল রেখেছে কিতাবে সুন্দর করে লিখেছে এবং লিখার পর কিতাব নিজের আয়ত্তে রেখেছে যেখানে সেখানে ফেলে রেখেছে কেউ বাড়িয়ে দেবে কমিয়ে দেবে টেনে নেবে বা বেশি করে দেবে দু চার এরকম যেন দাল মানে ঘ আদাম ও সজুজ চার নম্বর শর্ত হচ্ছে শর্তের ব্যাখ্যা যে সাজ যেন না হয় শায মানে আই লা ইয়াকুন আল হাদিস শাযনা হাদিসটা যেন শায না হয় বলে সুজুজ বা মুখালফাতুস সিقات লিমান হু আউসাক মিনহু এক বিশ্বাসস্ত ব্যক্তি বিরোধিতা করছে অধিক বিশ্বাসস্ত ব্যক্তির বিশ্বাসস্ত ব্যক্তি অধিক বিশ্বাসস্ত ব্যক্তির বিরোধিতা করছে এখানে দুইজন পেশ করেন যে একজন বেশি বিশ্বাসস্ত একজন বেশ কম কম বিশ্বাসস্ত যেমন যাকে কম বিশ্বাসস্ত করেন সে রেগে উঠবে হ্যাঁ মাহমুদ বেশি বিশ্বাসস্ত আওসাত আওসাকে সিন তফজি হেলাল হেলাল মোল্লা কি করি হেলাল মোল্লা বিশ্বস্ত কিন্তু বিশ্বস্ত আর এ অধিক বিশ্বস্ত এ একরকম বয়ান করছে ও আর একরকম বয়ান করছে বিরোধী এ বলছে সুরা ফাতে পড়তে হবে না ইমামের পিছনে এ বলছে সুরা ফাতে নামাজ হয় না কোন হাদিস নেবেন আওসাক যে অধিক বিশ্বস্ত তার হাদিস না হবে আর এর হাদিস ওর নাম হচ্ছে সাজ এর হাদিসের নাম হচ্ছে মাহফুজ সাজের বিরোধী বিপরীতের নাম মাহফুজ নোট করে রাখেন এখানে নাই ওটা আগামীতে আসবে কখন কিতাব ওই ওই দার্সে পৌঁছি জানে হ্যাঁ এর হাদিস মাহফুজ মানে সুরক্ষিত আর এর হাদিস সাজ মানে একাই পড়ে গেছ এটা একটা আর আরেকটা হচ্ছে যে সংখ্যার দিক দিয়ে এখানে একজন বা দুইজন বয়ান করেছে আর আরেক দিকে দেখা যাচ্ছে পাঁচজন বা দশজন বয়ান করে সংখ্যা গরিষ্ঠ তাহলে ওদের হাদিস হচ্ছে মাহফুজ যারা সংখ্যা গরিষ্ঠ আর যারা সংখ্যা কম তাদের হাদিস হচ্ছে সাজ হ্যাঁ এটা সাহাবির ক্ষেত্রে নয় ওই

না না সাহাব সাহাবাই কেন সম্পর্কে এটা প্রযোজ্য না এই সমস্ত শর্ত সাহাবির নিচের বন্যকারীদের ক্ষেত্রে আগে বলেছি সাহাবা সাহাবাত করলাম আদুল সাহাবাই কেন সবাই আদেল বিস্তস্ত এই যতগুলি শর্ত ফিট করা হবে সবগুলি সাহাবার নিচে তাবেই তাবা তাবেইন তার নিচে তার নিচের মহাদেশিন বা বন্যকারীদের ক্ষেত্রে হ্যাঁ মানে ওয়া আদামুল ইল্লা যাতে করে ইল্লত না থাকে কোনো ব্যাধি না থাকে হাদিসে ব্যাধি কেমন এই লা এখন হাদিস মালুলান হাদিসে কোন রকমের রোগ না থাকে কোন রোগ والا الا الا বলা বলা হয় সবাবুন গামিজুন খফিয়ুন ও তন্ত এবং গোপনীয় কারণ ইয়াক্তাহু ফিসিয়াতিল হাদিস যেটি হাদিস সহিহ হওয়ায় বাদা সৃষ্টি করে হাদিস সে হচ্ছে না মা আননা জাহিরা সালামাত বিন কিন্তু বাযিক দেখে মনে হচ্ছে যে হাদিস তো সহিহ কারণ হাদিসের বর্ণনাকারী যেগুলি আছে সবগুলি সে কাছে কাছে আর সবাই 마শাআল্লাহ মুসলিম আকেল বালেক কোনো ফাসিক নয় হ্যাঁ খারে মরুয়া নাই এগুলো শর্ত সব ঠিক আছে আর ঠিক আছে স্মৃতি শক্তি ঠিক আছে কিন্তু এর উদাহরণ দিয়েছিলাম গত সপ্তাহে মনে আছে হ্যাঁ গোপন রোগের উদাহরণ দিয়েছিলাম একটা যেমন লোকগুলি সব বিশ্বস্ত বর্ণনা কিন্তু দেখা যাচ্ছে একে অপরের সাথে যে বর্ণনা করেছে দেখা হয়নি যুগ পেয়েছেন দেখা হয়নি আমি উদাহরণ দিই আলমান্দ আলবানির মনে লেগেছেন গত সপ্তাহে এইটা হচ্ছে আর উদাহরণ আমি যুগ পেয়েছি নাসুন্দ আলবাণীর আর উনি মদিনা এসেছেন আর সেই সময় আমি মদিনাতে ছিলাম কিন্তু মাত্র চার পাঁচ কিলোমিটার জন্য দেখা হয়নি যখন মসজিদ নবীতে এসে নাম লোসান তাহলে বলছে চলে গেছেন উনি ওনার আলোচনা ছিল আজকের দিনে তো যাই হোক এটা কে ধরতে পারবে যে আমার ঘনিষ্ঠ ব্যক্তি অথবা কাছে থেকে জানে ঘটনা সে ধরতে পারবে কিন্তু আপনার সাধারণ লোক ধরতে পারবে না হ্যাঁ কিন্তু সাথী অনেক সময় ঘটনা না জানলে দাও ধরতে পারে এর জন্য হ্যাঁ ওই দিনের ঘটনা জানতে হবে এক কথা অথবা বিভিন্ন রকম এরকম রোগগুলি আছে ইল্লতের বিষয়টি এমন জটিল যেটা সাধারণ লোক কেন বড় বড় আলেম ইল্লতের মহাদ্দেশ মাত্রি আলিবিন মাইন এইরকম বেশ কিছু মহাদেশ বলা হয়েছে দারাকুতির এলালের বোখারি কিতাব আছে বেশ কিছু হাদিস যেগুলোতে গোপনীয় রোগ আছে এইরকম ধরনের বাহ্যিক বর্ণনাকারী সবাই সত্যবাদী সবাই কিন্তু তামুজ মানে কন্ট্রোল তাদের ঠিক ছিল কিন্তু হাদিসগুলি সেই নাই

সহীর শর্ত ওই তারিখ থেকে এখন ওই শর্তগুলি বয়ন করি পরে তার তারপরে শহীদ মিশাল হাদিসের সহী ওই সেগুলির উদাহরণ নিয়ে আসবে তারপরে হুকুম ইত্যাদি ইনশাল্লাহ তালা বেদার সুবিধা আলোচনা হবে সল্লাল্লাহ নবী মহাম্মদ ওয়ালা অলিহো সহাবিজমায় আচ্ছা হাদিস শহী জানার কয়েকটা স্তর আছে একটা হচ্ছে তকলিদের স্তর মানে অনুকরণ স্তর এ অম্বখারি সহী বলেছেন সুতরাং তার তকলিদে তাঁর অনুকরণে সহী তিনি এত বড় মহাদেশ বলেছেন তিনি এই অভিজ্ঞতার পান্ডিত্যের ফলস্বরূপ তিনি এই হারাদিসকে সহীব বলেছেন অথবা জয়ী বলেছেন বর্ণনাকারী মৃত্যুক ছিল বলেছেন তার থকলিত বললেন আল্লামান নাসিম দারবানি অনেক রিসার্চ গবেষণা করে কোন হাদিস্কে সহিব বলেছেন জয়ী বলেছেন তার অনুসরণ করলেন না ইত্তে বলেন না থকলিত বলেন বোঝা গেছে এটা হচ্ছে প্রাথমিক স্তর আমরা বেশি জানি না সেই জন্য বড় বড় আইমাই কে রাম কি বলেছেন হারীর সম্পর্কে এতটাই যথেষ্ট কিন্তু তারা কি মুখস্থ এমনি বলেছেন না রিসার্চ করে গবেষণা করে

তারপরে সানাত মুত্তাসাল্লা কোনো জায়গায় বিচ্ছিন্নতা আছে তারপরে হাদিসের কেতাবুল এলালে এই হাদিসের কোনো রোগ তো ব্যয়ন করা হয়নি এই হাদিসটা সহি বিপরীত হয়ে যায়নি এগুলো একা একটা করা বিশাল করা যেটা মহাদ্দেশের কাজ বা হাদিসের যারা স্পেশালিস্ট তাদের কাজ যেটা প্রাথমিক পড়াশোনা মানে মহাদ্দেশ হওয়ার প্রাথমিক পড়াশোনা যেটা বলা যেতে পারে সেটা কল হাদিস হয় হাদিস ফাঁকলিতে হয় ঠিকছ মোস্তালা নেই তো হ্যাঁ কারণ হাজার বছর বা এগারো বারো বারো বারোশো বছর আগের কথা তো ওদের লাইফ সম্পর্কে জানা আমাদের কোনো উপায় নেই সুতরাং মহাদেশ নিগ্রাম যে হাদিসটা হুকুম লাগিয়েছেন সেটার ওপর আমাদেরকে আস্থা নির্ভর করতে হবে এটা হচ্ছে এক পর্যায় আর একটা জিনিস আছে যে এখনও তো যদি এমন কিছু হাদিস আছে এখন এই কাজটা শুধু বাকি আছে এমন কিছু হাদিস আছে যে হাদিসকে কেউ সহি বলেছেন কেউ জহী বোঝা গেছে যেমন উদাহরণ দিয়ে বলতে পারি যে এম পিছনে সোরা ফাতেহা এমার পিছনে যারা থাকবে এমামের সুরাফাতে হয় তাদের জন্য সুরা হয় এই হাদিস কেউ সহি বলেছেন কেউ জয়ী বলেছেন তাহলে এ সহি না জয়ীফ এখন দুই দল আলেম যে আছে তো কি হবে তাহলে এখন এটাকে স্টাডি করে কোনটা বেশি ঠিক হইতে পারে এর চেষ্টা করা হ্যাঁ এই এই কায়দাগুলো ফিট ফিট করে ওর উপর বর্ণনাকারী অবস্থা দেখি ইত্যাদি তারপরে একুশ দিনে আর চোদ্দ দিন আকিকা করা হ্যাঁ তারপরে জীবনের যে কোনো সময় আকিকা করা এই বিষয়গুলি এই সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে জয়ীফ কেউ বলেছেন কেউ বলছে সহি হ্যাঁ তো এগুলির স্টাডি করা যে দেখা যায় যারা সহি বলেছেন তাদের কথা বেশি ঠিক যারা জয়ী বলেছেন তাদের কথা ঠিক ওই রকমই যেমন মাসলাম মাস ক্ষেত্রে ফেফি মাসলাম আয়ের ক্ষেত্রে যে মাসলাগুলি এখতালাব আছে হ্যাঁ যেমন রুকু থেকে উঠে হাত বাঁধবো না হাত ছেড়ে রাখবো হ্যাঁ মধ্যে এখতেলাফ মনে করেন এই বিষয়টিতে তাহলে এই যে এখতেলাফ এখন এই এখতেলাফকে আমি চেষ্টা করতে পারি আমাদের চেষ্টা করার মতো ইয়ে আছে রাস্তা আছে যে দেখি এর মধ্যে কোনটা বেশি শহীদ দলিলের কাছাকাছি বুঝা গেছে না ওটা তো হলো যে অনুকরণ করে ওনারা যখন সহি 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 এমাম মুখারী এমন মুসলিম শহীদ বলেছেন এবং কেউ বিরোধিতা করেনি বড় কেউ বিরোধিতা করেনি তাহলে অবশ্যই সহি দেখা যায় বড় একটা দল যদি বিরোধিতা করে থাকে তখন বিবেক বিবেচনা অন্য মহাদেশে না কি করেছেন আমি এখন হয়তো করার মতো যোগ্যতা নেই কিন্তু অন্যান্য মহাদেস হাফিজুল হাজার কি বিবেচনা করেছেন এই সম্পর্কে আমি বিভিন্ন তাই কি বিবেচনা করেছেন দেখার বিষয় নাসুদুল আলবানী কি বিবেচনা করেছে এগুলি তখন দেখার বিষয় কোরআন হাদিস শরীয়ত পড়া পড়ার মতো পড়া অনেক মেহনতের কাজ